আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের গল্প একজন মহান আল্লাহ ওলিকে নিয়ে, যিনি মানুষের সেবাকে ইবাদত মনে করতেন। শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ঘটনার মধ্যে আছে এমন শিক্ষা যা আমাদের জীবন বদলে দিতে পারে। হযরত আবু হাসান খারকানি রহমাতুল্লাহি আলাইহি ছিলেন আল্লাহর এক প্রিয় অলি। তার ঘর ছিল মাটির ছোট্ট কুটির, খাবার ছিল অল্প, কিন্তু হৃদয় ছিল বিশাল। তার দরজার সামনে একটি লেখাই ঝুলানো থাকত, যেই এই দরজায় আসবে, সে মুসলিম হোক বা অমুসলিম, ধনী হোক বা গরিব, তাকে আপ্যায়ন না করে আমি ফিরাব না। একদিন ভোরে এক ভ্রমণকারী ক্লান্ত হয়ে তার দরজায় এলো। লোকটি মুসলিম ছিল না, তবুও তিনি তাকে সাদরে স্বাগত জানালেন। রুটি আর পানি এনে দিলেন, নিজের অংশ থেকেও ভাগ করে খাওয়ালেন। অতিথি অবাক হয়ে বলল, আমি তো তোমার ধর্মের না, তবু এত ভালো ব্যবহার কেন? হযরত আবু হাসান রহমতুল্লাহি আলাইহি শান্তভাবে বললেন, আমি অতিথির ধর্ম দেখি না, আমি দেখি আমার প্রভুর হুকুম। আল্লাহ বলেছেন, অতিথিকে সম্মান করো। অতিথি সারা রাত তার ঘরে থাকল, দেখল কিভাবে হজরত রাতভর নামাজ পড়ে, আল্লাহর জিকির করে। সকালে অতিথি কেঁদে কেঁদে বলল, তোমাদের ইসলাম কত সুন্দর, তোমাদের ধর্মে এত ভালোবাসা, আমিও এই সত্য ধর্মকে গ্রহণ করতে চাই। সেদিনই সেই ভ্রমণকারী ইসলাম কবুল করল। হযরত আবু হাসান খারকানি রহমতুল্লাহি আলাইহি বলতেন, মানুষকে দাও ভালোবাসা, দাও সম্মান, হয়তো তোমার একটি ভালো ব্যবহার কারো আখেরাত বদলে দিতে পারে। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা কি শিখলাম? অতিথি আপ্যায়ন শুধু আমাদের সংস্কৃতি নয়, বরং ইসলামী শিক্ষার বড় অংশ। দুনিয়ায় আমাদের ভালো ব্যবহারই কারো হিদায়াতের কারণ হতে পারে। আল্লাহর অলিরা কখনো ধর্ম বা জাত দেখে নয়, তারা মানুষকে ভালোবাসতেন শুধু আল্লাহর জন্যেই। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আমাদের ছোট্ট একটা আচরণ কারো জীবন বদলে দিতে পারে। তাই আসুন আমরা আজ থেকেই চেষ্টা করি, অতিথি হোক, প্রতিবেশী হোক, অচেনা মানুষ হোক, সবাইকে ভালো ব্যবহার করি। আল্লাহ আমাদের সেই তাওফিক দিন। আমিন।